আর অরিজিনাল ধানের দাম তো ঠিকই আছে।
অরিজিনাল ধানের দাম তো ঠিকই আছে, আপনি এই গেরিজ ধানটা নিয়ে যা অরিজিনাল ধানের দামে বিক্রি করে দিলেন, আপনার লাভ হলো গেরিজ ধান দিয়ে।
আপনি এই গেরিজ ধানটা নিয়ে যা অরিজিনাল ধানের দামে বিক্রি করে দিলেন, আপনার লাভ হলো গেরিজ ধান দিয়ে। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
বুঝতে পারলাম কিনা? জোরে বলেন ঠিক কিনা?
বুঝতে পারলাম ঠিক কিনা?
আজকে এখান থেকে যত পাপী মানুষ আমরা আছি, কোন না কোন নেককার একটা মানুষকে আল্লাহ নেককার মনে করে আমাদের সবাইকে কোরআন শরীফের ওসিলায় মাফ করে দিবেন, আমাদেরকে নেককার বানাবেন।
এখান থেকে মানুষ আমরা আছি, কোন না কোন নেককার, একটা মানুষকে আল্লাহ নেককার মনে করে আমাদের সবাইকে কোরআন শরীফের ওসিলায় মাফ করে দিবেন, আমাদেরকে নেককার বানাবেন।
সুতরাং এ কোরআন শরীফ ভালো লাগার কথা, জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং এই কোরআন শরীফ ভালো লাগার কথা, জোরে বলেন ঠিক কিনা?
ভালো লাগে?
ভালো লাগে?
আমার বন্ধুগণ, আল্লাহর নবী এই ছোট্ট মেয়েটাকে মাথার মধ্যে যখন বোঝা তুলে নিয়ে বললেন, মাগো তুমি এখন আসতে পারো।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী এই ছোট্ট মেয়েটাকে মাথার মধ্যে যখন বোঝা তুলে নিয়ে বললেন, মাগো তুমি এখন আসতে পারো।
আল্লাহর বান্দি এক পা দু পা করে যাচ্ছে আর আল্লাহ রব্বুল আলামিনকে ডাকি ডাকি বলতেছে, ও আমার আল্লাহ, হয়তো কোনোদিন আমার সাথে আর নবীজির দেখা হবে না গো মাবুদ, আমি কি করলে পরে একটা শুকরানা নবীকে দিতে পারি?
আল্লাহর বান্দি এক পা যাচ্ছে আর আল্লাহ রব্বুল আলামিনকে ডাকি ডাকি বলতেছে, ও আমার আমার সাথে আর নবীজির দেখা হবে না গো মাবুদ, আমি কি করলে পরে একটা শুকরানা নবীকে দিতে পারি?
এমন চিন্তা ভাবনা নিয়ে আল্লাহর বান্দি হাঁড়ি হাঁড়ি পা পা করে যাচ্ছেন।
এমন চিন্তা ভাবনা নিয়ে আল্লাহর বান্দি হাঁড়ি হাঁড়ি পা পা করে যাচ্ছেন।
এক পর্যায়ে আবু জাহেলের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল।
এক পর্যায়ে আবু জাহেলের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল।
আবু জাহেল জিজ্ঞাসা করলেন, কে তুমি?
আবু জাহেল জিজ্ঞাসা করলেন, কে তুমি?
পরিচয় দিয়ে দিলেন, আমি অমুক সন্তান, অমুক মুশরিকের মেয়ে।
পরিচয় দিয়ে দিলেন, আমি অমুক সন্তান, অমুক মুশরিকের মেয়ে।
আবু জাহেল চিন্তা করলো, এত বড় কাঠ, এত বড় মানুষটা এত বড় মাথা নিয়ে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
আবু জাহেল চিন্তা করলো, এত বড় কাঠ, এত বড় মানুষটা এত বড় মাথা নিয়ে যাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে।
আবু জাহেল ওখান থেকে নেমে 50 দিরহাম মেয়েটার হাতের মধ্যে তুলে দিয়া বললেন, যাও চলে যাও।
আবু জাহেল ওখান থেকে নেমে মেয়েটার হাতের মধ্যে তুলে দিয়া চলে যাও।
আল্লাহর বান্দি 50 দিরহাম পেয়েছেন।
আল্লাহর বান্দি 50 দিরহাম পেয়েছেন।
এবারে আবু জাহেল অনেক দূর পর্যন্ত যাওয়ার পর হঠাৎ করি তার মাথায় যেন একটা, হঠাৎ করি যেন একটা কি চলে আসলো, এই মেয়েটা কোথার থেকে কাঠগুলি কেটেছে এটাকে আমাকে জানতেই হবে।
এবারে আবু জাহেল অনেক দূর পর্যন্ত যাওয়ার পর হঠাৎ করে তার মাথায় যেন একটা চলিয়ে আসলো, এই মেয়েটা কোথা থেকে কাঠগুলি কেটেছে এটাকে আমাকে জানতেই হবে।
আবু জাহেল আবার ঘোড়াটা ব্যাক করে মেয়েটার সামনে দাঁড় করে বলছে, মেয়ে বলো তো তুমি এই কাঠগুলি কোথায় কিনেছো?
আবু জাহেল আবার ঘোড়াটা ব্যাক করে মেয়েটার সামনে দাঁড় করে বলছে, মেয়ে বলো তো তুমি এই কাঠগুলি কোথায় কিনেছো?
আল্লাহর বান্দি মিথ্যা কথা বলবে না, শুধুমাত্র ঘোষণা দিলেন, আমি জাবালে নূর থেকে এই গাছগুলি কেটেছি।
আল্লাহর বান্দি মিথ্যা কথা বলবে না, শুধুমাত্র ঘোষণা দিলেন, আমি জাবালে নূর থেকে এই গাছগুলি কেটেছি।
আবু জাহেলের মেজাজ বড় গরম হয়ে গেল।
আবু জাহেলের মেজাজ হয়ে গেল।
শটাপ শব্দ বলে মেয়েটাকে হুঙ্কার দিয়ে বললেন, এই মুহূর্তে তোমাকে আমি বলতেছি, তুমি কোনোদিন জাবালে নূরে যেতে পারবে না।
শব্দ বলে মেয়েটাকে হুঙ্কার দিয়ে বললেন, এই মুহূর্তে তোমাকে আমি বলতেছি, তুমি কোনোদিন জাবালে নূরে যেতে পারবে না।
আল্লাহর বান্দি সাহস করে ডাক দিলেন, জনাব আমি তো আপনাকে কোনো গালাগালি পারি নাই, আপনার বিরুদ্ধে কথা বলি নাই, আপনি আমাকে হুঙ্কার দিচ্ছেন কেন?
আল্লাহর বান্দি সাহস করে ডাক দিলেন, জনাব আমি তো আপনাকে কোনো গালাগালি পারি নাই, আপনার বিরুদ্ধে কথা বলি নাই, আপনি আমাকে হুঙ্কার দিচ্ছেন কেন?
তার মানে আপনি আমি বুঝি আর না বুঝি, আবু জাহেল বুঝতে পেরেছেন জাবালন শব্দের অর্থ হলো পাহাড়, আর নূর শব্দের অর্থ হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম যেই জায়গায় অবতীর্ণ হয়েছে এই জায়গাকে জাবালে নূর বলে।
তার মানে আপনি আমি বুঝি আর না বুঝি, আবু জাহেল বুঝতে পেরেছেন জাবালুন শব্দের অর্থ হলো পাহাড়, আর নূর শব্দের অর্থ হলো আল্লাহর কালাম কোরআনুল কারীম যেই জায়গায় অবতীর্ণ হয়েছে এই জায়গাকে জাবালে নূর বলে।
জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, কি কথা শোনাতে যাচ্ছি?
মুসলমান, কথা শোনাতে যাচ্ছি।
জাবালে নূরে যাওয়ার কারণে আবু জাহেলের কলিজা কেঁপে উঠল, সর্বনাশ।
জাবালে নূরে যাওয়ার কারণে আবু জাহেলের কলিজা কেঁপে উঠল, সর্বনাশ।
কোন মানুষ যদি জাবালে নূরে যায়, আল্লাহর কালামের সাথে সম্পর্ক করে, আল্লাহর কালামের সাথে জুড়ে যায়, দুনিয়ার শত মানুষ, লক্ষ মানুষ চেষ্টা করতে পারে, মারতে পারে, তাকে মারপিট করে করে দুনিয়ার থেকে খতম করতে পারে।
কোন মানুষ যদি জাবালে নূরে যায়, আল্লাহর কালামের সাথে সম্পর্ক করে, আল্লাহর কালামের সাথে জুড়ে যায়, দুনিয়ার শত মানুষ, লক্ষ মানুষ চেষ্টা করতে পারে, মারতে পারে, তাকে মারপিট করে করে দুনিয়ার থেকে খতম করতে পারে।
মুসলমান জীবন দিবে, কিন্তু কোনোদিন আল্লাহ ছাড়বে না।
মুসলমান জীবন দিবে, কিন্তু কোনদিন আল্লাহ ছাড়বে না।
জোরে জোরে বলেন ঠিক কিনা?
জোরে জোরে বলেন ঠিক কিনা?